নমস্কার বন্ধুরা, যেভাবে জুনিওর ডাক্তারদের আন্দোলনের সমর্থনে সিনিয়র ডাক্তাররাও গণ ইস্তফা দিতে শুরু করেছেন, তাতে শুধু বাংলার মানুষই চিন্তিত তা না, কিন্তু উত্তর পূর্ব ভারতের অন্যান্য রাজ্যের মানুষজনও চিন্তিত। সে ত্রিপুরা হোক, আসাম হোক বা অন্যান্য রাজ্যগুলো হোক, সেখানকার মানুষও কিন্তু টেনশনে পড়েছে একাধিক কারণে। একটা কারণ হলো, এই রাজ্যগুলো থেকেও অনেক রোগী কিন্তু ভালো চিকিৎসার জন্য বাংলাতে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে যান। সরকারি হাসপাতালেও কিন্তু প্রচুর মানুষ গিয়ে বিভিন্ন নেতাদেরকে ধরে টরে কোনো না কোনোভাবে, কারণ বেড পেতে তো সমস্যা হয়, ধরে টরে সেখানে ভর্তি হন এবং চিকিৎসা নিয়ে অনেকে সুস্থ হয়ে ফিরে আসেন। তো এই অবস্থাতে তারা কিন্তু চিন্তায় পড়ে গেছেন, কারণ আজকে সকালবেলায় 50 জনের বেশি সিনিয়র চিকিৎসক, সিনিয়র ডাক্তার, জুনিওর ডাক্তারদের আন্দোলনের তাদের দাবিগুলোকে সমর্থন করে গণ ইস্তফা দিয়েছেন। যদিও গণ ইস্তফাকে প্রতীকী ইস্তফা হিসেবে বলা যায়, কারণ একটা কাগজের মধ্যে অনেক ডাক্তার সই করে ইস্তফা দিলে, পদত্যাগ করলে পরে সেটা কি অফিসিয়ালি গ্রান্টেড হয়? হওয়ার তো কথা না। কারণ ডাক্তারবাবুরা যখন সরকারি চাকুরিতে জয়েন করেন তখন এইভাবে এক কাগজের মধ্যে সবাই মিলে সই করে এইভাবে জয়েন করেননি তারা, এটা সবাই ইন্ডিভিজুয়ালি একজন একজন করে জয়েন করেছেন। এবং তারা যেহেতু গেজেটেড অফিসার, তারা গেজেট নোটিফিকেশান হয় ইত্যাদি সমস্ত প্রক্রিয়া রয়েছে, সুতরাং তাদের পদত্যাগেরও একটা প্রক্রিয়া থাকবে। এটা যেটা হয়েছে আজকে সকালবেলায় সেটা একটা প্রতীকী পদত্যাগ পত্র মাত্র, কিন্তু প্রতীকী হলেও এই ইস্তফা দেওয়ার পরে তারা সরকারের সঙ্গে নেই, এইটা অফিসিয়ালি প্রমাণিত হবে বলে আমার মনে হয় না। কিন্তু তারা তো কাজ করবেন না এরপরে, ইস্তফা দেওয়ার পরে তো আর কেউ কাজ করে না, করার কথা না। তারা যদি কাজ না করে, এতজন ডাক্তার যদি ইস্তফা দিয়ে কাজ বন্ধ করে দেয়, তাহলে কতগুলো হাসপাতালে প্রভাব পড়বে? এটা তো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে হয়েছে ঘটনাটা, কিন্তু এছাড়া অন্যান্য কলেজ বা অন্যান্য হাসপাতালগুলোতেও যদি ডাক্তারবাবুরা এভাবে গণ ইস্তফা দিতে থাকেন তাহলে, এবং দিয়ে যদি কাজ বন্ধ করতে থাকেন, তাহলে সাধারণ মানুষ যারা চিকিৎসার জন্য হাসপাতালে আসে তাদেরকে কি পরিমাণ সমস্যায় পড়তে হবে এই পুজোর সময় তো অবশ্যই, পুজোর পরেও এটা ভাবা যায়। কিন্তু এখানে একটা কথা হলো যে রাজ্য সরকার কি সমস্ত কিছু ট্যাকেল করতে পারছে না? ডাক্তারবাবুরা বারবার নিরাপত্তার কথা বলছে, তারা নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করার সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারের। দুর্নীতি হচ্ছে, তারা সরকারের ভেতরে থেকে যদি তারা বুঝতে পারে, তারা যদি দেখে এবং তারা যদি এই যন্ত্রণার শিকার হয় যে সরকারের এই স্বাস্থ্য দপ্তরে ব্যাপক দুর্নীতি হচ্ছে, তাহলে এটা সরকারের ব্যর্থতা। তাহলে এটাকে ঠিক করা এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দায়িত্ব সরকারের। সরকার কি তাহলে এটা করতে পারছে না বা করতে চাইছে না? এখানে কি সরকারের কোনো দুর্বলতা রয়েছে দুর্নীতিবাজদের প্রতি? নিরাপত্তা প্রদানের ক্ষেত্রে কি সরকারের আদতেই কি কোনো দুর্বলতা রয়েছে?
বা তারা যে থ্রেট কালচারের কথা বলছে, যারা এই হাসপাতালগুলোতে দাপিয়ে বেড়ায়, আগরতলাতে আমরা জানি জিবি হাসপাতালে সবসময়ই আলাদা আলাদা চক্র থাকে। এই চক্রগুলো বিভিন্ন হাসপাতালে, সরকারি হাসপাতালগুলোতে এরা নানান ধরনের এদের স্বার্থের ব্যাপার থাকে। তো তারা সেখানে গিয়ে ডাক্তারদেরকে ডমিনেট করার চেষ্টা করে, অন্যান্য স্বাস্থ্যকর্মীদেরকে ডমিনেট করার চেষ্টা করে। প্রায় সমস্ত ভারতবর্ষের অধিকাংশ রাজ্যেই বা প্রায় সব রাজ্যেই এইরকম হাসপাতালগুলোতে আলাদা আলাদা দুর্নীতি চক্র রয়েছে। সেখানে কিছু কিছু ডাক্তার জড়িত থাকেন, কিছু কিছু নার্স যুক্ত থাকে, কিছু কিছু স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আপনার অফিসাররা, অফিসিয়ালরা যুক্ত থাকে, এরকম নানান বাইরের কিছু লোক যুক্ত থাকে, কিছু রাজনৈতিক নেতা যুক্ত থাকে। তো এরা সবাই মিলে হাসপাতালগুলোকে একটা কামধেনু গাইয়ের মতো ব্যবহার করে, যেখান থেকে সারাক্ষণ ধরে দুধ পড়বে এবং তারা খাবে। তো তারা চেটে পুটে খাবার জন্য হাসপাতালগুলোকে পর্যন্ত, যেখানে মানুষ তার প্রাণ রক্ষার জন্য যায়, চিকিৎসা করে সুস্থ হয়ে বাড়িতে ফেরার জন্য যায়, সেই পবিত্র জায়গাগুলোকে পর্যন্ত একটা অংশ তাদের মানে অনৈতিক, অবৈধ এবং মানে সম্পূর্ণ লজ্জাজনক, অসভ্য একটা মানসিকতা নিয়ে তারা সেই হাসপাতালগুলোকে ব্যবহার করে। বাংলাতে এই ঘটনাটাতে বহুবার ধরে ঘটে এসেছে, এটা কোনো সন্দেহই নেই ব্যাপারে কোনো। কারণ আমিও একজন আমার রুগীকে নিয়ে গেছিলাম একবার হাসপাতালে, সেখানে আমি নিজে ভুক্তভোগী হয়েছি, নিজে আমি নিজের চোখে দেখেছি যে হাসপাতালে কীরকম দুর্নীতি হয় এবং কীরকম, কারণ কয়েকদিন ধরে থাকার কারণে দিন রাত আমি দেখেছি যে অফিসগুলোতে, হাসপাতালে আপনার একটা চক্র, তারা নানান ধরনের আপনার দমন পীড়ন চালায়। তো সেই কারণে ডাক্তারবাবুদের যে টেনশন, সেই টেনশন, তারা তাদের দাবির মধ্যে কখনো কখনো রাজনীতি চলে আসতে পারে, সেটা আরেকটা ব্যাপার। কিন্তু টেনশনটা কিন্তু আমার মনে হয় অযৌক্তিক না। তারা যে দাবিগুলো করছে সেগুলি যুক্তিহীন বলে উড়িয়ে দেওয়া উচিত এরকম একেবারেই মনে হয় না আমার। আর এই যে এটা ঠিক যে এই আন্দোলনের কারণে সাধারণ মানুষের ভোগান্তি হবে ঠিক, কিন্তু হয়তো আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এতে কোনো ফরক পড়বে না। তৃণমূল কংগ্রেসের জয় হয়তো আটকাতে পারবে, মানে এতে আটকাবে না। হয়তো বিজেপি আরেকবার এইটাকে কেন্দ্র করে ক্ষমতায় আসবে, এটা হয়তো হবে না। বা সিপিএম হয়তো এই আন্দোলনকে কেন্দ্র করে তার একটু শক্তি বাড়ানোর চেষ্টা করছে, কারণ এই আন্দোলনের পেছনে যে সিপিএমের নেতারা রয়েছে সেটা মোটামুটি স্পষ্ট, কিন্তু তাদেরও যে বিরাট কোনো লাভ হবে সেটা মনে হয় না। তো তৃণমূল কংগ্রেস ক্ষমতা থাকবে, তৃণমূল কংগ্রেসের ক্ষমতা থেকে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, সেইটা এই মুহূর্ত পর্যন্ত বাংলাতে এই আন্দোলনগুলো সত্ত্বেও হবে বলে মনে হয় না। কিন্তু শুধু ক্ষমতায় থাকবে এটা নিশ্চিত বলেই কি তারা সব কিছু মেনে নেবে বা মেনে নেওয়া উচিত?
সরকারে থাকলে তাদের যে পবিত্র দায়িত্ব, সেই দায়িত্ব যদি ঠিকমতো পালন না করে তাহলে তাদের তো ক্ষমতা থাকারই অধিকার নেই। যেটা যেমন ত্রিপুরা রাজ্যে যখন দেখা যায় যে বিজেপি শাসিত সরকারের পুলিশের সামনে যে যা খুশি তা করতে পারে, সরকারি হাসপাতালগুলোতে, সরকারি অফিসগুলোতে যা খুশি তা হতে পারে। তো এখানে যেমন বিজেপির কাছে এগুলি বিজেপি মনে করে ক্ষমতায় থাকাটাই সব, তৃণমূল কংগ্রেসও তেমনি বাংলাতে মনে করে ক্ষমতায় থাকাটাই সব। যেমন ত্রিপুরাতে মানে বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে গিয়ে তৃণমূল কংগ্রেসকে বাংলাকে শেষ করে দিচ্ছে বলে বলে মানে চিৎকার করে করে বলে, কিন্তু তারা একটাবারও ভাবে না তাদের শাসিত রাজ্যগুলোতে তারা কি করছে, মানুষকে কতটা উদ্ধার করছে, মানুষের কতটা ক্ষতি করছে, কতটা সর্বনাশ করছে, তাদের সেখানে কোনো ন্যায় নীতি আছে কি না সেটা কিন্তু তারা বিচার বিশ্লেষণ করে না, তার জবাবও দিতে তারা প্রস্তুত না। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো বাংলার মিডিয়াগুলো সারাদিন চিৎকার করে করে তার বিরোধিতা করে, তার বিভিন্ন নেতা মন্ত্রীদের এমনকি মুখ্যমন্ত্রীর ভুল ত্রুটি নিয়ে পর্যন্ত সমালোচনা করতে পারে। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলোতে কোনো মিডিয়ার বোধ হয় এই ক্ষমতা নাই যে সেখানে মন্ত্রীদের, নেতাদের, বিধায়কদের এদের কোনো ভুল ত্রুটি নিয়ে প্রকাশ্যে এভাবে চিৎকার করে সমালোচনা করবে। কোনো মিডিয়ার সেরকম ক্ষমতা নাই, কারণ সমস্ত মিডিয়াগুলোকে তারা সেখানে দমন করে দিয়েছে। সেখানে তাদের মুখের ভাষা মানে যে স্বাধীনতা, বাক স্বাধীনতা, সেটাকে মোটামুটি তারা নিজেদের পকেটে নিয়ে ঢুকিয়ে ফেলেছে। ফলে বাংলাতে স্বাধীনতা আছে, মিডিয়ার ব্যাপক স্বাধীনতা আছে, সাধারণ মানুষের ব্যাপক স্বাধীনতা আছে, এটা প্রমাণিত। ডাক্তারবাবুরা বাংলাতে যেভাবে আন্দোলন করতে পারেন, আসামে এটা কল্পনাই করা যায় না, ত্রিপুরাতে এটা কল্পনাই করা যায় না, উত্তরপ্রদেশে এটা কল্পনাই করা যায় না, বা অন্যান্য যে আপনার রাষ্ট্রবাদী দলের শাসিত রাজ্যগুলোতে সেগুলি তো কল্পনাই করা যায় না, গুজরাটে তো প্রশ্নই আসে না। তো বাংলাতে ডাক্তারবাবুরা আন্দোলন করতে পারে, অন্যান্য সাধারণ মানুষের অন্যান্য যে গোষ্ঠীগুলো তারা সবাই আন্দোলন করতে পারে, মিডিয়া চিৎকার করে আপনার ইয়ে করতে পারে, হ্যাঁ, রিপোর্টিং করতে পারে। বিরোধী দলগুলো প্রত্যেকটি দল আপনার দৃঢ়তার সঙ্গে শাসক দলের সমালোচনা করতে পারে, তার বিরুদ্ধে আন্দোলন করতে পারে, তাকে টেনে হিঁচড়ে নামানোর কথা প্রকাশ্যে বলতে পারে, বলার পরেও তারা সুস্থভাবে থাকতে পারে, সব কিছু হতে পারে। কিন্তু সরকার তারপরেও নিরাপদ সাধারণ মানুষ, কারণ সরকারের একটা ভোট ব্যাংকের হিসাব আছে, সমস্ত কিছুর হিসাবের পরিপ্রেক্ষিতে সরকারটা নিরাপদ আছে। কিন্তু নিরাপদ থাকলেই সব কিছু হয়ে গেল, এটাকে সাফল্য যদি মনে করে, তাহলে তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে থাকারই অধিকার নেই বলে আমার মনে হয়। কারণ তাদের প্রাথমিক দায়িত্ব হলো মানুষকে পরিষেবা দেওয়া। ডাক্তারবাবুদের আন্দোলনে ডাক্তারবাবুদের যে মানে দাবিগুলো, সেই দাবিগুলো আজকে এতদিন পরেও যদি পূরণ না হয় তাহলে সরকার ঠিকমতো কাজ করছে না, সেক্ষেত্রে সরকার তার দায়িত্ব ঠিকমতো পালন করছে না, যেটার জবাব সরকারের দেওয়া উচিত এবং তাদের এই দাবিগুলো, ন্যায্য দাবিগুলো পূরণ করা উচিত। আপনাদের মনে হয় কি জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভিডিওতে বলা কথাগুলো সত্যি কথা, এই কারণে সত্যি কথাকে স্বীকার করে সেটাকে মান্যতা দেওয়ার দায়িত্ব আপনাদের। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন।
নমস্কার, জয় হিন্দ।